বগুড়ার ছাত্রছাত্রীরা নাওয়া খাওয়া ভুলে নেমে পড়েছে বন্যার্তদের সাহায্যে। তারা অনেক দূরে থাকলেও তাদের মন পড়ে আছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়িতে। দিন রাত ছুটে চলছে বানভাসী মানুষের সহযোগিতায় কিছু একটা করার জন্য। রাস্তায় রাস্তায় বাক্স নিয়ে ঘুরছে সাহায্যের আশায়। সেই টাকাতে কিনছে শুকনো খাবার সহ বন্যা পীড়িতদের জন্য প্রয়োজনীয় জিনিস। দিন শেষে ট্রাক ভরে সেগুলো পাঠিয়ে তবে একটু বিশ্রাম, আবার শুরু করতে হবে পরের দিন। মানুষজন তাদের কার্যক্রম দেখে নিজে থেকে টাকা দিচ্ছে, বিত্তবানরা গাড়িতে করে খাবার পৌঁছে দিচ্ছে। এ যেন এক নতুন বাংলাদেশকে বাঁচিয়ে রাখার সংগ্রামে নেমে পড়েছে সবাই।